এই মাঝরাতে তুমি কি শুরু করছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয় নাই, তোমার মাথা খারাপ হইছে।
সিনথি আমাকে বিয়ে করবে?
আমি আর বিয়ে করতে চাই না।
আমার মধ্যে কি কোনো সমস্যা আছে?
না, আমি ভয় পাই। আদনান আসলে আমার আগের হাজবেন্ড অনেক খারাপ ছিল, ও আমারে প্রায় মারতো, আমার উপর জোর খাটাইতো, পরে তো চিট করছিল।
সিনথি, আমি কসম করতেছি, আমি কোনোদিনও ওর মতো হবো না। আমি তোমার অনেক খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে।
সিনথি, I love you.
ওর কথা বিশ্বাস করে নতুন জীবন শুরু করার সাহস পাইলাম। আদনান দেখো কি মজার চিপস। আমি ভাবছিলাম এইটাই সুখের শুরু।
তোমার শরীরটা দুর্বল হয়ে গেছে, একটু স্যুপ খেয়ে নাও। তুমি তো খালি অসুস্থই থাকো, আমি না থাকলে তোমার কি হবে? কে তোমার খেয়াল রাখবে?
আমি ভাবতেও পারি নাই যে আবার সেই একই কষ্ট পাবো। সব দোষ আমার, আমি তো ওকে আঘাত করার সুযোগ করে দিছি।
আমি তো রাগের মাথায় বলে ফেলছিলাম।
রাগের মাথায় বলা কথাই তো আসল কথা। আমাদের সম্পর্ক এখানেই শেষ।
সিনথি।
আন্টি সিনথি ঠিক আছে তো? ও ঠিক আছে, একটু আগে অপারেশন হয়েছে। আদনানের সাথে ঝগড়া করে হঠাৎ HEART ATTACK করছিল। ডাক্তার বলছে ভাগ্যিস সময় মতো হাসপাতালে আনা হয়েছে। বন্ধুরা, সিনথি কিন্তু ইচ্ছা করেই আদনানের সাথে সম্পর্কের ইতি টানতাছে, কিন্তু আদনান আসল রহস্যটা এখনো জানে না। নিশ্চয়ই তোমরাও জানো না। পরের পর্ব দেখতে চাইলে লাইক করে দাও।